টেমি ব্রুস উনি কিন্তু এমফাসাইজ করেছিলেন উনি কিন্তু গুরুত্ব দিয়েছিলেন যে বাংলাদেশে ইলেকশন বাংলাদেশে সবার অংশগ্রহণের ইলেকশন এবং বাংলাদেশের ডেমোক্রেসির উপর মানে ওই মিনিট আমরা এটা ইয়ে করে যেটাকে মেটাচ এটা বলছেন যে এইটা আসলে মিটার করে তারই পরিপ্রেক্ষিতে তৈরি করে আমি বললাম যে বর্তমান ইন্টারিম गवर्नमेंट বাংলাদেশের একটি বৃহত্তম রাজনৈতিক সংগঠন সেই সংগঠনের নাম হলো বাংলাদেশ আওয়ামী লীগ তার সকল কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছেন আপনাদের রিয়াকশন শুনতে চাই উনি বললেন শুরু শুরু করেন সো হোয়াট উই নো যে বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট বাংলাদেশ আওয়ামী লীগকে উনি কিন্তু সুস্পষ্ট উচ্চারণে বলেছেন তার উনারা জানেন আওয়ামী লীগকে একটা স্পেশাল ট্রাইব্যুনালে বিচারের অধীনে রেখে তাদের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছেন পরবর্তী বিষয়ে যদি যদি আমাদের সামনে এটা দেখানো যেহেতু আরো বেটার হতো হয়তো বা পরবর্তী সেন্টেন্সটা উনি বলেছেন যে বাংলাদেশে সহ পৃথিবীর যে কোনো জায়গায় আমরা সকলের সামাজিক যে মৌলিক অধিকার যেরকম তার ব্যক্তিগত একজন ব্যক্তির তার সুবিচারের অধিকার সেটা যাতে প্রতিষ্ঠিত হয় এবং সেটা যাতে প্রয়োগ করা হয় সেটা বাংলাদেশ সহ সকল পৃথিবীর সকল দেশেই স্পেশালি বলছেন বাংলাদেশ সহ সকল দেশেই আমরা সেটা চাই সেই সাথে গণ মানুষের গণ সমাবেশের অধিকার মানুষের সংগঠন করার অধিকারের গুরুত্ব আমেরিকা সবসময় দিয়ে যাচ্ছে এবং এটা বাংলাদেশ সহ আমি এখন যদি এটার বিশ্লেষণে যাই যেটা বিশ্লেষণ হয়তো বা আমাদের মানে বাংলাদেশের বিরুদ্ধে শক্তি অন্যভাবে বিশ্লেষণ করবে কিন্তু বিশ্লেষণটা হলো এই যে রাজনৈতিক সংগঠনকে কোনো নিষিদ্ধ আমেরিকা সমর্থন করে না এটা ওনার ডিপ্লোম্যাটিক ভাষায় উনি বলেছেন এবং সেখানেই উনি সুস্পষ্ট ভাষায় বলেছেন যে বাংলাদেশের সরকার আশা করি বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট এই সকলকে সমুন্নত রাখবেন ধন্যবাদ আমি জাস্ট এটার সাথে বিষয় জানতে চাই যখন নাকি এটা করলো আমি আমি একটা দেখেছিলাম যেমন আপনি একদম সরাসরি প্রশ্ন করেছেন আপনি প্রিন্সিপাল উপপ্রধানের কাছ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয় একটা উত্তর পেয়েছেন যদি এরকম কোনো কিছু জানতে মানে ভিডিও আমরা দেখতে পারি নাই কিন্তু আমরা এটা শুনেছি যে ভারত রাশিয়া চায়না সবাই যার জায়গা থেকে আমি একটু দেখতে হবে আর কি ওদের ওয়েবসাইট গিয়ে আজকে সময় পাইনি তো ওনারা এটাকে এটা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন যে এভাবে মত প্রকাশের স্বাধীনতা ব্যাহত হরণ করা হচ্ছে বা মানু মানব লঙ্ঘন এত কিছুর পরেও আমরা আজকে দিনে জানিয়ে যা দেখতে পাচ্ছি ভাই ওনারা ইন্টারিং গভর্নমেন্ট যা করার ওনারা কিন্তু করে যাচ্ছেন আমরা অনেক সময় বলি যে বড় বড় রাষ্ট্ররা আমরা যাদেরকে মোরল বলি বা কিছু তারা তাদের একটা ইনফ্লুয়েন্স থাকে কিন্তু এই ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে আসলে ওনার যেটা করানো সেটা এস্টাবলিশ করেই যাচ্ছেন তা আপনার কি মনে হয় আপনি কিভাবে এটাকে ব্যাখ্যা করবেন এটা কি ভয় থেকে করছেন না উনি ড্যাম কেয়ার বা অথবা অন্য কোনো ব্যাপার আবার আপনাকে ধন্যবাদ জানাই আপনার প্রশ্নের ভিতরে কিন্তু উত্তর আছে আপনি যদি লক্ষ্য করেন ডক্টর ইউনুস আমি যাকে এখন আসলে মনস্টারই বলি হিটলারের আমি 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 প্রাগে ছিলাম ১৮ বছর উনিশশো সাতাশি থেকে দুই সন পর্যন্ত আমি জার্মানিতে গিয়েছি এবং হিটলারের কনসেন্ট্রেন কনসেন্ট্রেশন ক্যাম্পগুলোতে আমি ভ্রমণ করেছি তাকে আসলে মনস্টার বলা হয় যে এই লোকটা কিন্তু আমার জীবনে জীবদ্দশায় আরেকটা এর চেয়ে সিরিয়াস মনস্টার দেখে যেতে হবে সেটা আমি কিন্তু গত চব্বিশ 20 ঘন্টে এটা বলছি আপনার প্রশ্নটা হলো যে এই লোকটা কি ডেম কেয়ার নাই লোকটা আসলে কারু দ্বারা প্রভাবিত আপনি চিন্তা করে দেখুন নিজে প্রশ্নটার উত্তর যে প্রশ্নের ভিতরই রয়েছে সেটা যে ডেম কেয়ার বা আই মিন বিকারহীন বলিুনা যে বিকারহীন একজন মানুষ সে পৃথিবী কি বলছে সংবাদ কি বলছে অন্য দেশ কি বলছে রিয়েলি সে কিন্তু কেয়ার করছে না গত পরশু দিন বা আমি আমেরিকা থেকে বলছি গতকাল কিন্তু এটা গত পরশু দিন সে কিন্তু একটা ইন্টারভিউ বলছে আমি খুঁজে পেলাম যে আমার অনেক ক্ষমতা এবং আমি সেই ক্ষমতা করতে চাই ওনার যে ক্রিমিনাল মাইন্ড ওই যে আমরা গত কথায়ও বলেছিলাম যে ছোটকালে একটা শিশু পত্রিকাকে কিভাবে উনি চুরি করেছেন যে অন্যের পত্রিকা অন্যের অ্যাড্রেস নিজের অ্যাড্রেস বলে উনি পরিবর্তন করে এটা ওনার বইয়ে লেখা ওনার জীবনীতে ওনার নিজের লেখা উনি মনে করেছেন এটা প্রকাশ করলে যে ওনার জ্ঞানের প্রতি আগ্রহ বাড়বে কিন্তু এটাতে ক্রিমিনাল মাইন্ড প্রকাশিত হয় আমরা যারা ক্রিমিনালজি নিয়ে অন্তত এক সেমিস্টার পড়াশোনা করেছি আমি করেছি সেটা যাতে উনি প্রতীয়মান প্রমাণিত যে হি ক্রিমিনাল মাইন্ডেড এবং কালকের কথাও কিন্তু আবার ক্রিমিনাল মাইন্ডের মতনই বলেছেন যে আমার হাতে ক্ষমতা আছে এটা আমি প্রয়োগ করব আমি এটা এনজয় করব এটা এটা দিয়ে বাংলাদেশের জন্য কাজ করব হ্যাঁ আমি মনস্টারকে বলতে চাই যে একাত্তর সন থেকে দুই হাজার পঁচিশের দুই হাজার বা সাতই অগস্ট পর্যন্ত আপনি বাংলাদেশের জন্য আপনার এই শক্তি কিভাবে প্রয়োগ করেছেন আপনার নিজের ব্যবসা ছাড়া যেটা পারিবারিক ব্যবসা সেটাকে আন্তর্জাতিক রূপ দিয়ে আপনি সেই করেছেন। যেটার মধ্যে বাংলাদেশের প্রায় এর সাথে আরম্ভ করে গত সরকার পর্যন্ত সবাইকে আপনি ম্যানেজ করেছেন এটাকে সাপোর্ট করার জন্য অতএব আপনার প্রশ্নের উত্তরে আমি বলতে চাই উনি একজন মনস্টার হয় সিরিয়াসলি অসুস্থ একজন অসুস্থ ব্যক্তির হাতে ক্ষমতা গেলে তাকে সে এই হাজার হাজার মানুষকে জেলে রাখা সিক্সটি থাউজেন্ড আওয়ামী লীগ কর্মী নেতারা জেলে আছেন যা আমার জানা মতে অ্যাটলিস্ট পঞ্চাশ জনের মতন জার্নালিস্ট যাদেরকে ফ্যাব্রিকেটেড হত্যা মামলায় জেলে পড়ে রেখেছেন এবং তাদের আরেকজন অসুস্থ ব্যক্তি হলো ডক্টর আসিফ নজরুল তিনি সরাসরি বলে দিচ্ছেন যে এর জমিন হবে ওর জমিন হবে না আমি শুধু স্মৃতিতে রোমন্থন করি যে গত সরকারের সময় এই ব্যক্তিদেরই বাক স্বাধীনতা বলে ছিল না কিন্তু তারা ওইখানে সবসময় বলে গেছে 36 লাখ ইন্ডিয়ান বাংলাদেশে কাজ করে অমুকের বেল হচ্ছে না তমুকের জামিন হচ্ছে না কিন্তু উনি আইনের শিক্ষকই আইন শাস্ত্র শিক্ষকই উনি কিন্তু সবচেয়ে বেআইনি কাজগুলো করছেন এবং ভবিষ্যতে কোনো এক সময় এদের আসলেই কিন্তু সত্যি কথা হলো যে বিচার তো হবেই এবং ডক্টর ইউনুসের যে বিষয়টা এখানে সে ডট কানেক্ট করছে সেটা হলো যখনই সে বাংলাদেশ আর্মিকে ভয় দেখাচ্ছে ইউনাইটেড নেশন দিয়ে বাংলাদেশ আর্মিকে সে তর্কের সাথে এই বিষয়গুলো কিন্তু সে যেহেতু ভিক্ষুক সে পৃথিবীর সমস্ত জায়গা থেকে নেটওয়ার্ক তৈরি করে সে টাকা এনে তার ব্যবসাটা চালাতো অতএব হি এস এ বিগ নেটওয়ার্ক সেই নেটওয়ার্কের মাধ্যমে ডক্টর ফোন করে করে সে বা যে তুমি এই কথাটা বলো তাহলে আর্মি চুপ হবে এটা বলকার বলতুক আবার বলে দিল সে হোয়াট হি ডিড এবং ঠিক একই কারণে সে সেদিন জাতিসংঘের মহাসচিবকে নিয়ে আসলো বাংলাদেশে কোনো বাংলাদেশের সাথে কিন্তু দেখা করানোর জন্য নয় সে নিয়ে বা যেখানে আমাদের রোহিঙ্গা অতিথিরা আছেন তাদের সাথে ইফতার করলেন কোনো বাংলাদেশের সাথে ইফতার করেনি এবং তাকে দিয়ে বলি তাকে নিয়ে আসা হলো ধমক দেওয়ার জন্য যেখানে একটা করিডোর দিতে হবে এবং সেই করিডোর তারা রেডি কারণ কি জানেন বাংলাদেশ জন্ম নেওয়ার পর উনিশশো একাত্তর প্রাককাল থেকে পড়া শক্তিগুলো বা বিদেশি শক্তিগুলো বাংলাদেশে যে সকল সুবিধা তারা চেয়েছে কোন সরকারি সেটা সম্পূর্ণ পরিপূরণ করেনি এমনকি মিলিটারি শাসন তারা দুইবার দিয়ে দেখেছে তারা উপরণ করে না অতএব এই যে বেবি আমেরিকান বেবি যিনি আসলে আমি বলবো মানসিক বিকারগ্রস্ত একজন হিটলারের চেয়ে খারাপ এবং মনস্টার এই ব্যক্তির দ্বারাই সম্ভব বাংলাদেশকে সম্পূর্ণ বিকিয়ে দেয়া না হয়তো বাংলাদেশে উনি যখন ক্ষমতা গ্রহণ করলেন ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের ঢাকাকে তিলোত্তমা না তৈরি করে আপনি সেন্ট মার্টিন লোক যাওয়া বন্ধ করবেন কেন দ্যাট ইজ দ্য ইস্যু ইস্যু ই সেন্ট মার্টিন ইটু ইস্যু হল ওই বাংলাদেশকে বিকিয়ে দেয়া। ঢাকা শহরের পরিবেশ পরিবেশ বা ঢাকার বাতাস পৃথিবীর সবচেয়ে খারাপ বাতাস হিসাবে প্রতিদিন নিউজ আসছে তা আপনার এই যে পরিবেশ বিজ্ঞানী বলেন উপদেষ্টা বলেন উনি তো এটা না করে ওইখানে গেলেন অতএব এই এই ব্যক্তিটা সিচুয়েশনকে কোনো ধরনেরই তোয়াক্কা না করে পৃথিবীর কে কি বললো তো আকা না করে এই যে পাগলের হাতে ছুরি থাকলে যা হয় সেইটাই উনি আসলে করছেন তার সাথে তো আন্তর্জাতিক যে বিষয়গুলো রয়েছে রয়েছে আরাকান আর্মিদেরকে সাপোর্ট করার বিষয়টা রয়েছে তারপর খ্রিস্টান রাজ্যের কথা রাষ্ট্রের কথা বলা হচ্ছে এই সার্বিকভাবে চিন্তা করলে সে বলছে টেক ইট বাট আই ওয়ান্ট ইলেকশন আই ওয়ান্ট টু বি আনটিল আই এখন আমি এই রিলেটেড যেহেতু আপনি আসলে ইন্টারন্যাশনাল পলিটিক্সটা ভালো করে অ্যানালাইসিস করেন বোঝেন তো রিলেটেড প্রশ্নই আমি বেশি করে করতে চাই বিশেষ করে যুক্তরাষ্ট্রভিত্তিক ভিত্তি কারণ যখন নাকি প্রেসিডেন্ট ট্রাম্প ইলেক্টেড হলেন তখন আমাদের এক ধরনের স্পেকুলেশন ছিল বা এক ধরনের আমরা এক রকম ভেবেছিলাম বাংলাদেশের মানুষ পক্ষে বিপক্ষে সবাই এখন দেখা গেল আপনি দেখেন রিসেন্টলি যে ভারত পাকিস্তানের মধ্যে যে একটা ওয়ার হলো তারপর সিজফায়ার ফায়ার হলো যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় এবং সেটাতে ট্রাম্প নরেন্দ্র মোদী রাজিও হলেন এখন তো স্থগিত হলো যুদ্ধ এগুলো হচ্ছে কিন্তু বাংলাদেশের ব্যাপারে সেরকম কোনো পরিবর্তন বা সেরকম কোন সরকার পরিবর্তন না হলে যে দমন পীড়ন এই এই যে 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 মিথ্যা মামলা হত্যা ধরনের বিষয়গুলো নিয়ে মানবাধিকারের অ্যাসপেক্ট অ্যাঙ্গেলটা এইগুলো যুক্তরাষ্ট্রে সেরকম ডিসিসিভ কিন্তু কোনো কোনো নীতি নির্দেশনা দিয়েছেন দু একবার কিন্তু সে তুর্ষি গ্যাবার্ট বলেছেন কিন্তু সেইভাবে কিন্তু কোনো ইম্প্যাক্ট দেখা যাচ্ছে না এটা কেন আপনি তুলো আপনি যেটা বললেন যে ভারতের সাথে পাকিস্তানের সেখানে কিন্তু সামরিক সংঘর্ষ সামরিক সংঘর্ষ একটি দুইটি দেশই পারমাণবিক শক্তিধর সেখানে একটি বিষয় খুব খুবই ইম্পর্টেন্ট তুলনা করার জন্য আমি বলছি যে মানবাধিকার শুধু মানবাধিকার কর্মী সাংবাদিকেরাই এরাই বলেন যারা ক্ষমতার বলয়ের ভেতরে থাকেন ওইখানে কিন্তু কোনো মানবাধিকার নিয়ে কথা হয়নি হয় না এর কারণটা কি সেখানে তারা হলো পাওয়ার গেম সেই পাওয়ার গেমে যেমন পাকিস্তানের বা নন পাকিস্তানি সন্ত্রাসী গোষ্ঠী গিয়ে সম্পূর্ণ আন পাবলিককে গুলি করে মেরে ফেলল এবং তার বিপরীতে তখনই যদি পাকিস্তান উঠে বলতো যে সন্ত্রাসী ইজ নট আওয়ার্স সন্ত্রাসী মানে সন্ত্রাসী এটা আপনারও না এটা আমারও না আপনি আমাকে কেন অভিযোগ করছেন এই সন্ত্রাসীদেরকে চলুন আমরা সকলেই মিলে ধরি আপনি ভারত আসেন আমি আসি এর সাথে কিন্তু পাকিস্তান যুক্ত নয় এটা না এটা না বলার কারণে ইন্ডিয়া বলল যে এই সন্ত্রাসী তোমরা ট্রেনিং দাও তাদের আস্তানা সম্বন্ধে আমাদের আমাদের ইন্টেলিজেন্সের ইনফরমেশন আছে ম্যাপ আছে আমরা সেখানে দেব। যদি না তোমরা বন্ধ না করো কিন্তু এই যে আক্রমণ এটা হলো মিলিটারি বিষয় এখানে কিন্তু কোনো মানবাধিকারের কোনো কথা নেই ওইখানে কি ওই যারা মারলো যাদের আস্তানা গুড়িয়ে দেব সমস্ত হলো মিলিটারি ক্ষমতার কথা আমাদের দেশে যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে সেটা তো আন্তর্জাতিকভাবে আমাদের এমন শক্তি আন্তর্জাতিক পর্যন্ত দেখা যায়নি যেটা প্রতিদিন এই এই বয়ান নয় বিষয়টা পশ্চিমা গণমাধ্যম পশ্চিমা সরকারের কাছে প্রতিদিন তারা তুলে ধরতে পারছে এটা এটা অ্যাবসেন্ট এটা আসলেই অ্যাবসেন্ট আমি বলি যে বাংলাদেশের যে বাংলাদেশে এখন দুই হাজার চব্বিশ সনের পর পুলিশ হত্যা সহ তার পরবর্তীতে সিস্টেমেটিক্যালি কর্মীদেরকে হত্যা আওয়ামী লীগের কর্মীদেরকে হত্যা বা প্রতিবেশী যারা কম শক্তি তাদেরকে হত্যা তাদের জমি দখল তাদের ব্যবসা পুড়িয়ে দেয়া হিন্দুদের সম্পত্তি দখল করা হিন্দু মেয়েকে রেপ করে হত্যা করা হিন্দু মেয়েকে রেপ করার পর তা বাবাকে হত্যা করা আহ হিন্দু সম সম্পত্তি দখল খ্রিস্টানের মসজিদ মন্দির দখল ইয়ের যেটা বড়ুয়াদের আমি বলছি বৌদ্ধদের বিভিন্ন কিছু সম্পত্তি দখল এসবগুলো আমার কাছে সাংবাদিকদেরকে জেলে পরে রাখা কথাগুলো তো বাংলাদেশের এটা এইসবগুলো সব হলো অধিকার মৌলিক অধিকার মানবাধিকার এক্সপ্রেশনের অধিকার কথা বলার অধিকার এই বিষয়গুলো পশ্চিমা যারা ক্ষমতার বলয়ের ভিতরে দ্যাট ইজ নট

তারা আকাশ থেকে দখল করে এই রোহিঙ্গাদেরকে এবং অন্য চীনও করছে না রাশিয়াও করছে না কিন্তু খেলাটা কি হচ্ছে বসছে আমাদের ডক্টর ইউনুস সেখানে বসেছে সে আমাদের মানুষের উপর অত্যাচার করছে মানুষকে মারছে মানুষকে জেলে রাখছে এটা তো আমরা আমাদের ক্রাইটা তো বড় হচ্ছে না তো আমরা আমাদের তো ওই ডিপ্লোম্যাটিক্যালি ওই ইয়েটা আমরা কি প্রতিদিন একশোটা ইমেল পাঠাই স্টেট ডিপার্টমেন্টে আমরা কি প্রতিদিন একশোটা ইমেল পাঠাই হোয়াইট হাউসে আমরা কি প্রতিদিন একশোটা ইমেল পাঠাই ইউরোপিয়ান ইউনিয়নে উইথ দ্য ডকুমেন্ট নো হোয়াট উই ডু আমরা কি করি আমরা বিভিন্ন জায়গায় ও ওয়েবসাইট ইয়ে অনলাইনে মিটিং করি জয় বাংলা বলি বাংলাদেশকে উদ্ধার করবো এসবগুলি বা এইসব এইসবগুলি দিয়ে তো ন্যারেটিভটা বয়ানটা যাচ্ছে না আসলে ইউরোপিয়ান ইউনিয়নের কাছে আসলে যাচ্ছে না ব্রিটেনে আসলে যাচ্ছে না অস্ট্রেলিয়ায় যাচ্ছে না কানাডায় যাচ্ছে না হোয়াইট হাউসে